বন্ধুরা, ফের একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ইতিমধ্যেই সবচেয়ে বড় খবর উঠে এসেছে, যেখানে বলা হচ্ছে যে ঘরে বাইরে চাপের মুখে এনডিএ। ইতিমধ্যে তাক লাগিয়ে দেওয়ার মতো কিছু খবর সামনে উঠে এসেছে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতির মধ্যে যে ডামাডোল তৈরি হয়েছে, এই ডামাডোলের মধ্যে ঘরে বাইরে চাপের মুখে পড়ে গিয়েছে এনডিএ সরকার। বন্ধুরা, ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে খবরগুলো উঠে আসছে, এর মধ্যে প্রধান দুটি খবর হচ্ছে এনডিএর বহু জনপ্রতিনিধি এবং BJP র সাংসদ যুক্ত হচ্ছেন ইন্ডিয়া শিবিরে। তো বন্ধুরা, ইতিমধ্যেই এই যে তাক লাগানো খবরটা উঠে এসেছে, এই খবর নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে ভারতীয় রাজনীতিতে। তো সবচেয়ে বড় যে খবরটা উঠে আসছে বন্ধুরা, এটা হচ্ছে মহারাষ্ট্র থেকে। সেখানে বিভিন্ন মিডিয়া বিশ্লেষণের মাধ্যমে যেটা জানা গিয়েছে বন্ধুরা, শরদ পাওয়ারের নাতি রোহিত পাওয়ার যেটা জানিয়েছেন যে এনডিএ শিবিরের প্রায় 17-18 জন বিধায়ক ইতিমধ্যে ইন্ডিয়া শিবিরের সঙ্গে ইতিমধ্যেই ঘনিষ্ঠ যোগাযোগ শুরু করে দিয়েছেন এবং হয়তোবা আগামী কিছুদিনের মধ্যেই এরা যোগ দেবেন ইন্ডিয়া শিবিরে। তো বন্ধুরা, এই যে খবরটা উঠে এসেছে, এই খবরটা কিন্তু ইতিমধ্যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই খবরটা কিন্তু ইদানিংকালের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই খবরটা কিন্তু ইদানিংকালের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ ইতিমধ্যেই কিন্তু আমরা বিভিন্ন মিডিয়া বিশ্লেষণের মাধ্যমে আমরা জানতে পেরেছি, বিশেষ করে মহারাষ্ট্রে যে অজিত পাওয়ার গোষ্ঠী এবং শিন্ডে গোষ্ঠী যেটা রয়েছে, তাদের আন্ডারে যে সমস্ত বিধায়ক রয়েছেন এবং প্রায় 8 জন সাংসদ রয়েছেন, এরা কিন্তু অনেকটাই ইন্ডিয়া শিবিরের দিকে তাকিয়ে রয়েছেন। এরা অনেক ক্ষেত্রেই এনডিএর সঙ্গে দূরত্ব তৈরি করে রেখেছেন এবং ইন্ডিয়ার সঙ্গে ঝুঁকে আছেন। তো বন্ধুরা, এই ক্ষেত্রে এখন পর্যন্ত যে খবরটা পাওয়া গিয়েছে যে শরদ পাওয়ারের নাতি রোহিত পাওয়ার যেটা জানিয়েছেন যে মহারাষ্ট্রে এনডিএ শিবির থেকে প্রায় 17-18 জন বিধায়ক সেখানে ইন্ডিয়া জোটের সঙ্গে যোগাযোগ রাখছেন। শুধু যোগাযোগ নয়, ঘনিষ্ঠ যোগাযোগ তৈরি করেছেন এবং সেই ক্ষেত্রে হয়তোবা আগামী কিছুদিনের মধ্যেই তারা শিবির পরিবর্তন করতে পারেন। তো বন্ধুরা, এই ধরনের ঘটনাটা যদি ঘটে, তাহলে এতদিন যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে আসছিলাম এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যেগুলো প্রকাশিত হচ্ছিল যে এনডিএর শিবিরে কিন্তু অনেকটা চাপ সৃষ্টি হয়ে যেতে পারে, কারণ ধীরে ধীরে যখন বিধায়করা চলে আসবেন, সেই ক্ষেত্রে কিন্তু যে 8 জন সাংসদ রয়েছেন, সেই 8 জন সাংসদও কিন্তু কোনো না কোনোভাবে হয়তোবা এনডিএ শিবির ছেড়ে দিতে পারেন। এবং সেই ক্ষেত্রে যদি 8 জন সাংসদ এনডিএ শিবির ছেড়ে দেন, তাহলে সেই ক্ষেত্রে এনডিএ সরকার পরিচালনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই বাড়তি চাপ চলে আসবে।
এবং এই চাপ সামলাতে গিয়ে হয়তোবা এমন সমস্যাও চলে আসতে পারে যে বাকি যে সদস্যরা রয়েছেন এনডিএ শিবিরের, তারাও তখন দেখতে পারেন যে ক্রমান্বয়ে যেভাবে ইন্ডিয়া শিবিরের হাত শক্ত হচ্ছে এবং ক্রমশ নির্দল প্রার্থীরাও কিন্তু ইদানিংকালে আমরা দেখেছি নির্দল যারা সাংসদ জয়ী হয়েছেন তারাও কিন্তু ইন্ডিয়া শিবিরের সঙ্গে যুক্ত হয়েছেন অনেকেই। তো এইবার যদি মহারাষ্ট্রের যে 8 জন রয়েছেন তারা যদি চলে আসেন ইন্ডিয়া শিবিরের দিকে, তাহলে কিন্তু বন্ধুরা সেখানে অনেক বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারে এনডিএ সরকারের পক্ষে। এবং সেই ক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে স্পিকার নির্বাচনের আগেই এনডিএ সরকারে অনেক বড় ধস নামতে চলেছে। তো বন্ধুরা, এই যদি অবস্থা হয় তাহলে কিন্তু এনডিএ সরকারের ক্ষেত্রে অনেকটাই বেগতিকে ঠেকাচ্ছে পরিস্থিতি। পাশাপাশি বন্ধুরা, পশ্চিমবঙ্গ থেকে আরও একটি চাঞ্চল্যকর খবর উঠে এসেছে, সেটা হচ্ছে বিভিন্ন মিডিয়ায় যেটা প্রকাশিত হচ্ছে যে মমতা ব্যানার্জি নাকি এনডিএ শিবিরের সাংসদের সঙ্গে যোগাযোগ করেছেন, দেখা করেছেন। তো সেই ক্ষেত্রে বন্ধুরা, ইদানিংকালে বিভিন্ন মিডিয়াতে কিন্তু প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ থেকে এনডিএ তথা BJP শিবিরের কয়েকজন সাংসদ তৃণমূলের সঙ্গে ক্রমশ যোগাযোগ করে রেখে চলেছেন। এবং আজ যে ঘটনাটা সামনে এসেছে যে অনন্ত বর্মা এনডিএ শিবিরের একজন সাংসদ, সেই সাংসদের সঙ্গে মমতা ব্যানার্জি দেখা করতে গিয়েছেন। তো বন্ধুরা, এক্ষেত্রে যতটুকু জানা গিয়েছে অনন্ত বর্মা কিন্তু অনেকটাই তৃণমূলের দিকে ঝুঁকে রয়েছেন। তো বন্ধুরা, এই বিষয়টাও কিন্তু অনেকটা তাৎপর্যপূর্ণ বর্তমান পরিস্থিতির জন্য, কারণ যেখানে এনডিএ শরিকদের মধ্যে স্পিকার নির্বাচনকে কেন্দ্র করে অনেকটাই অসন্তোষের বাতাবরণ তৈরি হয়েছে এবং এখনো পর্যন্ত বিভিন্ন মিডিয়া বিশ্লেষণে যতটুকু জানা গিয়েছে যে BJP শিবির কোনোভাবেই চাইছে না স্পিকার এবং ডেপুটি স্পিকারের পদও শরিকদের কাছে ছাড়তে। তো সেই ক্ষেত্রে এনডিএ শিবিরের যে গুরুত্বপূর্ণ দুই শরিক অর্থাৎ টিডিপি এবং জেডিইউ, তারা কিন্তু কোনোভাবেই এই দাবি থেকে সরতে চাইছেন না, কারণ তারা ধরেই নিয়েছেন যে স্পিকার পদটা তাদের চাই। এবং এর পেছনে যে বিষয়টা রয়েছে, তারা কিন্তু অনেকেই ভাবছেন যে কোনো না কোনো কারণে কখনো যদি BJP শিবির সেই শরিক দলের সাংসদদেরকে ভাঙিয়ে নিজেদের দলে শরিক করিয়ে নেয়, সেই আশঙ্কা থেকেই কিন্তু তারা চাইছে যে স্পিকার পদটা নিজেদের কাছে রাখতে। এবং কিছুদিন আগেও বিভিন্ন মিডিয়া বিশ্লেষণের মাধ্যমে আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি বন্ধুরা, যে মন্ত্রীপদ বন্টনের ক্ষেত্রেও কিন্তু এনডিএর যে গুরুত্বপূর্ণ দুই শরিক তাদের দাবিকে তেমনটা মান্যতা দেওয়া হয়নি। এইবার স্পিকার এবং ডেপুটি স্পিকার নির্বাচনের ক্ষেত্রেও যদি তাদের দাবিকে গুরুত্ব না দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এনডিএ সরকার সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেলার সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কারণ ইতিমধ্যেই আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি বন্ধুরা, বিশেষ করে মহারাষ্ট্রে কিন্তু পালাবদলের খেলা শুরু হয়ে গিয়েছে। সেখানে এনডিএ শিবিরের যে শরিক দলের রাজ রয়েছেন তারা কিন্তু পুরোপুরি ঝুঁকে রয়েছেন ইন্ডিয়ার দিকে। এবং সেই ক্ষেত্রে এখনও পর্যন্ত আমরা যতটুকু জেনেছি যে 8 জন সাংসদ রয়েছেন, তারা যদি সেখান থেকে ইন্ডিয়াতে মুভ করেন এবং সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানেও যদি কয়েকজন এনডিএ শিবিরের সাংসদ ইন্ডিয়ার প্রতি ঝুঁকে থাকে এবং তারাও যদি সেখান থেকে চলে আসে, তাহলে কিন্তু ক্রমশই দুর্বল হয়ে যাবে এনডিএ সরকার। এবং তখন যদি এনডিএ সরকারের যে গুরুত্বপূর্ণ দুইজন জোটসঙ্গী রয়েছেন তারা যদি কোনো কারণে বিগড়ে যায় এবং বিশেষ করে এই স্পিকার পদ নির্বাচনের ক্ষেত্রে যদি তাদের খুব বিক্ষোভ চূড়ান্ত আকার ধারণ করে এবং তারা যদি সেইখানে এনডিএ থেকে নিজেদের সমর্থন উঠিয়ে নেয়, তাহলে কিন্তু এনডিএ সরকার তৎক্ষণাৎই পড়ে যাবে। এবং এখনও পর্যন্ত যে পরিস্থিতি তৈরি হচ্ছে বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে বিভিন্ন মিডিয়া বিশ্লেষণের মাধ্যমে, এনডিএ সরকার কিন্তু ঘরে বাইরে সব দিক থেকে কিন্তু ঘিরে বসেছে। এবং ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন মিডিয়ায় যেটা প্রকাশিত হচ্ছে যে উত্তরপ্রদেশেও কিন্তু এনডিএ শিবিরের পরিস্থিতি তেমন একটা ভালো নয়। সেখানে BJP শিবিরের বহু নেতা ইন্ডিয়ার প্রতি যোগাযোগ রেখে চলেছেন। তো এই যদি পরিস্থিতি হয়ে থাকে বন্ধুরা, তাহলে এতটুকু বলা যেতে পারে যে আগামী দিনে কিন্তু একটা বড় পরিবর্তনের পথেই কিন্তু এগুচ্ছে ভারতীয় রাজনীতি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে মহারাষ্ট্রের যে 17-18 জন বিধায়ক যে কোনো সময় এনডিএ শিবির ছেড়ে ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। এবং এই ঘটনাটা যদি ঘটে যায় তাহলে কিন্তু আগামী 26 তারিখ স্পিকার পদ নির্বাচনের আগেই বড় ধরনের ধস নেমে যেতে পারে এনডিএর শিবিরে। তো বন্ধুরা, এই খবরগুলির প্রতি আমাদের নজর থাকবে এবং অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ারও করব। সঙ্গে থাকবেন এবং আপনাদের মতামত দেবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে।